ভারতে এক পা বাংলাদেশে। আজকে দেখা যাচ্ছে আপনাদের দুই পাই ভারতে। বন্ধুগণ, আমরা লজ্জা, ঘৃণা, শোক স্তম্ভিত হয়ে গেছি। এ কোন বাংলাদেশ? এই বাংলাদেশ কি আমরা সৃষ্টি করেছিলাম? এই বাংলাদেশকে আমাকে এইভাবে আগুনের আগুনে পুড়ে মারার জন্য কি আমরা সৃষ্টি করেছিলাম? এই বাংলাদেশকে আমরা আর কতকাল অত্যাচার সহ্য করব? উনিশশো একাত্তর সনে আমাদের বিশ পার্সেন্ট হিন্দু ছিল, আট কেন আট, আজ কেন আট পার্সেন্ট? প্রতিটি সবার সবার সরকারকে জবাব দিতে হবে। বন্ধুগণ, অত্যন্ত আবেগঘন হয়ে গেছে আমরা, আপনি বুঝতে পারেন। একটি ছেলে যে কোনো কিছু ইসলামের অপমান তো করেই নেই, তাকে টেনে ধরে যেভাবে যেভাবে মারছে, মারার পরে হত্যা করছে, হত্যা করার পরে টেনে হিসড়ে নিয়ে গাছে ঝুলাইছে, গাছে ঝুলার পরে আগুন দিছে। সবচেয়ে বড় কথা, সেখানে আল্লাহু আকবার স্লোগান হয়েছে, সেখানে সেখানে ইসলামের জয়গান হয়েছে। এখন ইসলাম আমরা দেখছি বাংলাদেশে। সেই সেখানে তারপরে শত শত ক্যামেরা, শত শত ক্যামেরা জল জল করতেছে। কাহারও মুখে আমরা শোক দেখলাম না, সবাই মুখে আমরা উচ্ছ্বাস দেখলাম। একজন হিন্দু মারলে যদি আপনার এতই উচ্ছ্বাস হয়, সবাই লক্ষ্য রাখবেন, সেদিন বেশি দিন নয়, আপনিও আপনাকেও দীপুর হত্যার প্রতি যেভাবে হত্যা হয়েছে, দীপুর প্রতি যে নির্মম অত্যাচার হয়েছে, সেদিন বেশি দাঁড়িয়ে নয়, বাংলাদেশের মৌলবাদীদের অবস্থা উনিশশো একাত্তর সনের মতো আবার হবে। আমরা সেই দিনের অপেক্ষায় আছি। আপনাদেরকে সংগ্রামের জন্য তৈরি হওয়ার জন্য বাংলাদেশের হিন্দুরা আর কোন দলের নজরবৃত্তি করবে না। বাংলাদেশের হিন্দুরা দাঁড়াবে, বাংলাদেশের হিন্দুরা চিন্ময় প্রভুর নেতৃত্বে সামনের দিকে এগিয়ে যাবে এবং বাংলাদেশের হিন্দুরা কিভাবে ভালো ভালো থাকতে চায় উনিশশো একাত্তর সনের মতো আর একবার দেখাবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ধন্যবাদ সুধাংশু গোলককে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাবো আমাদের সবার প্রিয় শ্রদ্ধেয় দাদা রবীন্দ্র দত্তকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। কিন্তু আমি সবার প্রতি অনুরোধ করবো, দুই থেকে তিন মিনিটের বেশি কেউ কথা বলবেন না, প্রচন্ড ঠান্ডায় সবাইকে কথা বলার অনুরোধ জানাচ্ছি। রবীন্দ্র দত্ত, প্লিজ।
এই প্রচন্ড ঠান্ডার সন্ধ্যায় আগত সংগ্রামী ভাই ও বোনেরা, শহরে হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। দীপু দাসকে যেভাবে নৃশংসভাবে পিটিয়ে হত্যা করে গাছে ঝুলিয়ে পুড়িয়ে মারা হয়েছে, এটি একমাত্র বর্বর জাতি সেটা করতে পারে। আমরা কি সেই দিকে যাচ্ছি? বাংলাদেশ আজ কোন পথে? আল্লাহু আকবর স্লোগান দিয়ে যে সন্ত্রাসী কর্মকাণ্ড চলছে, সেটা কি ইসলামের জন্য কোন শ্রীবৃদ্ধি হচ্ছে, না বিশ্বে তার নক করা হচ্ছে তার সেই আদর্শ এবং শান্তির বাণীকে? সেটা আমার মুসলমান ভাইয়েরা, আপনারা এই ব্যাপারে সচেতন হন, সজাগ হন। একের পর এক আমাদের উপর অত্যাচার হচ্ছে। দেশ আজ কোথায়? দেশ আজ সন্ত্রাসের মুখে। আজকে ধর্ষণ, খুন, খারাপি, গুম সবই চলছে। তো কি হলো, কি বদলালো? এই বাংলাদেশকে আমরা চাই না। তাই।